মনে হচ্ছিল ক্লাসরুমে এক অভিমানী দর্শন শিক্ষকের কথা শুনছি, যিনি হাসলেন, কাঁদলেন এবং আশ্বস্ত করলেন। জোর অভিমানে বললেন, আপনারা চেয়েছেন তাই আমি এসেছি, তবে আমাকে এই দায়িত্বে চাইলে আমার কথা শুনতে হবে, সব হামলা এবং সহিংসতা ত্যাগ করতে হবে। আমার কথা শুনলে আমি দায়িত্ব নেব, নইলে আমাকে বি'দা'য় দিন। সহিংসতা ভাঙচুর করে আমরা এগোতে পারবো না। মনে হলো স্বপ্নের দৃশ্য। অশ্রুসিক্ত চোখে দেখলাম একজন হবু রাষ্ট্রপ্রধান দেশে তার প্রথম ভাষণ দিলেন ছাত্রবেষ্টিত হয়ে। আমলা, সেনা বা রাজনীতিবিদ নিয়ে নয়, পরিষ্কার বললেন দেশকে বদলাতে গেলে তার এবং ছাত্রদের সাথে থাকতে হবে। কথা দিচ্ছি স্যার, আমরা আপনার কথা শুনব। আপনাকে নতুন দেশে স্বাগত। আপনার তত্ত্বের নিন্দা করতে পারি নাই, লোকে আওয়ামী লীগ ভাবত। আপনাকে নিয়ে গর্ব করতে পারি নাই, জান পরাণের ভয় ছিল। আজ আর কিছু না হোক, আপনাকে নিয়ে কথা বলার স্বাধীনতাটা মিলেছে। ধন্যবাদ অধ্যাপক মুহাম্মদ ইউনূস। স্বাধীন বাংলাদেশের রাষ্ট্রপ্রধান হিসেবে দায়িত্ব নেওয়ায় আপনাকে ধন্যবাদ। এখন আমরা চিৎকার করে বলতে পারবো, পৃথিবীর অন্যতম প্রভাবশালী চিন্তক, অর্থনীতিবিদ এবং পৃথিবীর মোস্ট ডেকোরেটেড ইন্টেলেকচুয়াল আমার দেশের প্রধান।